আগের জামানায় রাজা বাদশারা রাজদরবারে প্রবেশ করলে নিম্ন শ্রেণীর নর্তকী মেয়েরা তাদের চুল বিছিয়ে দিত, আর এখন আরব আমিরাতে ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানাতে পতিতাদের মতো চুল নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে মুসলিম মেয়েরা। এছাড়াও ট্রাম্পের আগমন উপলক্ষে আরব আমিরাত সরকার ট্রাম্পের সম্মানার্থে আবুধাবির শেখ জায়েদ মসজিদ একদিন বন্ধ ঘোষণা করেছে। ইতিহাসে এই প্রথম কারো সম্মানার্থে মসজিদ বন্ধ করা হলো, সেটাও আবার একজন মুসলিম শাসক দ্বারা একজন অমুসলিম সাম্রাজ্যবাদী যুদ্ধবাজ শাসককে সম্মান প্রদর্শনের জন্য। মুসলিম জাতির জন্য এর চেয়ে বড় লজ্জা আর কি হতে পারে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের 23টি বছর অক্লান্ত পরিশ্রম করে, দুঃখ কষ্ট সহ্য করে, শরীরের রক্ত পানি করে যে আরব লোকদের হাতে ইসলামকে দিয়ে গিয়েছিলেন, আজ সেই ইসলাম ভুলুণ্ঠিত। আরবের স্বার্থপর মুসলিম শাসকরা সেই ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আরব বিশ্বে সফরে এসে পেট্রোডলারের বন্যা আর দুহাত ভরে পাওয়া শত শত বিলিয়ন ডলারের উপহার পাওয়ার পর যুক্তরাষ্ট্রে ফিরে গেলেন ট্রাম্প। তবে যখন তিনি সংযুক্ত আরব আমিরাতে পৌঁছান, তখন সাদা পোশাক পরা স্থানীয় মেয়েরা তাকে স্বাগত জানানোর জন্য এক বিশেষ ধরনের নৃত্য পরিবেশন করে, যা অনেকেই আগে কখনো দেখেননি। এই নাচের সময় মেয়েরা তাদের লম্বা চুল দুলিয়ে ট্রাম্পকে স্বাগত জানাচ্ছিল এবং তিনি তাদের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মেয়েদের জন্য তাদের শরীরের অন্যতম আকর্ষণীয় এবং মূল্যবান অংশ হচ্ছে চুল, আর এই চুলের কি নির্লজ্জ ব্যবহারই না করল আরবের মেয়েরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামবাসী দু প্রকার মানুষ, আমি যাদের এ পর্যন্ত দেখিনি। একদল মানুষ যাদের সঙ্গে গরুর লেজের মতো চাবুক থাকবে, তা দ্বারা তারা লোকজনকে মারবে, এবং একদল স্ত্রীলোক যারা কাপড় পরিহিত উলঙ্গ, যারা অন্যদের আকর্ষণকারিণী ও আকৃষ্টা, তাদের মাথার চুলের অবস্থা উটের হেলে পড়া কুজের মতো, ওরা জান্নাতে যেতে পারবে না, এমনকি তার সুগন্ধিও পাবে না, অথচ এত এত দূর হতে তার সুঘ্রাণ পাওয়া যায়। সহিহ মুসলিম হাদিস নং 2128। এছাড়া আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে, যে ব্যক্তি মহান আল্লাহ পাক ওনার সম্মানিত মসজিদসমূহে ওনার জিকির মুবারক হতে ওনার সম্মানিত নাম মুবারক উচ্চারণ করতে বাধা দেয়।